করার জন্য আমি ইউনাইটেডের সাধারণ সম্পাদক রামদাস ঘরামি সহ ইউনাইটেডের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা জানেন বর্তমান বাংলাদেশের পরিস্থিতি সবাই অবগত রয়েছেন। যশোর জেলার অভয়নগর গ্রামে 20টি হিন্দু বাড়িতে বাংলাদেশের যে পাকিস্তানের দোসর, যে সমস্ত ব্যক্তিরা 1971 সালে বাংলাদেশ ধ্বংস করার পাইতারা করেছে, বিভিন্ন সময় তাদের মৃত্যুবরণ হয়েছে, কিন্তু তাদের সন্তানরা এখনো দেশে পড়ে রয়েছে। সেই দোসরদের বাহিনীরা বিভিন্ন ডিস্ট্রিক্টে একের পর এক হিন্দুদের বাড়ি ঘর লুটপাট, হিন্দুদের ঘরে আগুন, হিন্দুদের মা বোনের পর নির্যাতন চালিয়ে এই বাংলাদেশটাকে অস্থিরতা করার চেষ্টা করতেছে। বিশ্বের স্বনামধন্য সংগঠন ইসকনের প্রভু শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে মিথ্যা মামলায় এই জঙ্গি গোষ্ঠী পাকিস্তানের হানাদাররা জেলবন্দি করে রেখেছেন। বিশ্বের